ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সশস্ত্র শাখা আল কাশেম ব্রিগেড এবার ইসরায়েলের রাজধানী তেল আবিবকে লক্ষ্য করে দুটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। রয়টার্স এর খবরে বলা হয়, মঙ্গলবার তেল আবিবের বাণিজ্যিক এলাকায় তারা এ হামলা চালা। ইসরায়েল অবশ্য বলেছে, হামাসের ছোড়া দুটি ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারেন। একটি সমুদ্রে পড়েছে এবং অন্যটি ইসরায়েলের অভ্যন্তরে আসার আগেই বিস্ফোরিত হয়েছে। হামাসের সামরিক শাখা এক বিবৃতিতে জানিয়েছে, ফিলিস্তিনিদের হত্যা এবং তাদের বাস্তুচ্যুত করার জন্য তেল আবিব লক্ষ্য করে M90 মডেলের দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। মঙ্গলবার ইসরায়েলি বিমান হামলায় দক্ষিণ গাজায় ১৯ জন ফিলিস্তিনি শহীদ হয়েছে। এদের মধ্যে দেইর আল বালাতে ৪ শিশু ও এক মা সহ ৬ জন এবং আল বুরিজ ক্যাম্পে আরও ৭ জন শহীদ হয়। এদিকে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার প্রতিশোধ নিতে ইসরায়েলে হামলা না করতে ইরানকে বিরত থাকতে আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র ও তার ইউরোপীয় মিত্ররা। গত ৩১ জুলাই হামাস প্রধান হানিয়া গুপ্তহত্যার শিকার হন। তেহরানে তিনি যে অতিথিশালায় ছিলেন, সেখানে স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে তাকে হত্যা করা হয়। ইরান যদি হামলা চালায় তাহলে ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলকে রক্ষা করতে ইতোমধ্যেই দ্রুত ক্ষেপণাস্ত্রবাহী ডুবোজাহাজ ও বিমানবাহী রণতরী ওই অঞ্চলে পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। রয়টার্সের খবরে বলা হয়, হামলা বন্ধে পশ্চিমা বিশ্ব যে আহ্বান জানিয়েছে তা প্রত্যাখ্যান করেছে ইরান। সিএনএন এর খবরে বলা হয়, হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, গাজায় যুদ্ধ বন্ধের বিষয়ে নতুন করে আর কোনো আলোচনা নয়, বরং যুদ্ধবিরতি পরিকল্পনার বাস্তবায়ন চায় হামাস। মঙ্গলবার প্রকাশিত প্রতিবেদনে আরও বলা হয়, হামাস জানিয়েছে, নতুন আলোচনার বিষয়ে এরই মধ্যে বিবৃতি দিয়ে সবকিছু স্পষ্ট করা হয়েছে। এখন নতুন আর কোনো আলোচনা চায় না তারা। এদিকে ইরানকে থামাতে যুক্তরাষ্ট্র এবার প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের শরণাপন্ন হয়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমাতে ইরানের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে এমন মিত্রদের সঙ্গে আলাপ করছে যুক্তরাষ্ট্র। তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এই কথা বলেছেন। মার্কিন রাষ্ট্রদূত জেফ ফ্লেক বলেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমাতে ইরানের ওপর চাপ প্রয়োগ করতে তাদের সঙ্গে সম্পর্ক আছে এমন আমাদের সব মিত্রকে বলেছি। এদের মধ্যে তুরস্ক রয়েছে। ইউক্রেনের সেনাপ্রধান দাবি করেছে, তারা রাশিয়ার কুরস্ক অঞ্চলের ১,০০০ বর্গ কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে। গত সপ্তাহে ইউক্রেনের সেনারা রাশিয়ার অভ্যন্তরে ঢুকে পড়ে। বিবিসির খবরে বলা হয়, ইউক্রেনের সেনাপ্রধান জেনারেল অলেকসান্ডার সিরস্কি জানিয়েছেন, তাদের সামরিক অভিযানের অগ্রযাত্রা অব্যাহত রয়েছে। ইতোমধ্যেই রাশিয়া ওই অঞ্চল থেকে প্রায় ১,২১,০০০ বাসিন্দাকে সরিয়ে নিয়েছে। পরিস্থিতি খুব কঠিন উল্লেখ করে সেখানকার ভারপ্রাপ্ত গভর্নর আলেক্সি স্মিরনভ পুতিনকে জানিয়েছেন, ইউক্রেনের বাহিনী ওই অঞ্চলের ২৮টি গ্রাম নিয়ন্ত্রণে নিয়েছে। এখন পর্যন্ত এটি রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনের বাহিনীর সবচেয়ে বড় সমন্বিত আক্রমণ।